নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সকালে ভালো আছো। আজ সকালে একটু কুয়াশা কুয়াশা ভাব, আর দেখো সর্ষে ফুলগুলো কি সুন্দর ফুটেছে। সামনের দিকে সর্ষে গাছগুলো একটু বড়, আর ওই যে সাইডে দেখো একটু ছোট ছোট গাছগুলো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করি। কালকে থেকেই আমার ছেলে প্রচণ্ড পরিমাণে অসুস্থ। প্রায় দশ দিন আগে ওরা এত পরিমাণে অসুস্থ ছিল, তারপর তো মাঝখানে ঠিক হয়েছে। কালকে হঠাৎ করে এত জ্বর এসেছে, তখন তো থার্মোমিটার ছিল না, মাপাও হয়নি। বাড়িতে তবে প্যারাসিটামল আনা ছিল, যেহেতু আগেই অসুস্থ ছিল, তো সেই ওষুধ খাইয়ে দিয়েছি, একটু সুস্থ হয়েছে। আজ সকালে পাঁচটার দিকে উঠে দেখি ভীষণ অসুস্থ। এক দাদার বাড়িতে গিয়ে থার্মোমিটার দিয়ে চেক করলাম, একশো তিন জ্বর উঠেছে। এই জ্বর দেখে পুরো একদম মাথাটাই নষ্ট, একটা যেন আলাদাই টেনশন। তবে বাড়িতে থাকা প্যারাসিটামলটা খাইয়ে দিয়েছি, যেহেতু অ্যান্টিবায়োটিক নেই, তাই ভাবলাম শুধু প্যারাসিটামল খাইয়ে মানে জ্বর সারবে না, তাই ডক্টরের কাছে নাম লিখিয়েছি। এদিকে যাওয়ার জন্য রেডি হয়েছি। কাকিমা এখনই ফোন করে বলল যে নয়টার মধ্যে চলে আয়, ডাক্তার বেশি রোগী দেখবেন আজকে কুড়ি জনের মতো, তাই তাড়াহুড়ো করে রেডি হয়েছি। সেই সবগুলো আর ভিডিও করতে পারিনি। এইখানে এসে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, কিন্তু একটাও টোটো নেই। একটা যেন আলাদা টেনশন আরও বেশি করে চাপ দিচ্ছে। আজকে আবার উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, যেহেতু ইংরেজি পরীক্ষা, তাই যে কয়েকটা টোটো যাচ্ছে সবগুলোতেই ছাত্র, আমাদেরকে আর নিতে চাইছে না। তারপর ওয়েট করতে করতে কিন্তু একটা টোটো এসেছে। আর যেদিন ভাগ্য খারাপ হয় না, সব দিক থেকেই হয়। তো যাই হোক, টোটোতে তো উঠে পড়লাম। আর আজকে দেখো বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন তো কুয়াশা কুয়াশার মতন ছিল, আস্তে আস্তে কিন্তু মোটামুটি রৌদ্র একটা উঠেছে। বড়বাবু কিন্তু ঠিকই ছিল, ছোটোবাবু অসুস্থ হয়েছে, তাই ওকেই ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। আর টোটোতে উঠে একটু হাওয়া লাগছিলো, তাই আমি জাপটে ধরেছি যাতে হাওয়াটা না লাগে। আর এখানে বাজারে তারপর চলে এসেছি। বাজারে চলে এসে দেখি কি সুন্দর সুন্দর শামুক উঠেছে, তাই আমিও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আসলে এখানে দেরি করতেছি, খুচরো টাকা নেই। যে টোটোওয়ালা কাকুটার সঙ্গে এসেছি উনি আর কি যাবেন না আর বেশি, শীতে অবধি যাবেন না, তো ওনাকে তো টাকা দিতে হবে। এদিকে আমার কাছে পাঁচশো টাকার নোট ছাড়া টাকা নেই, তাই একটা দাদুকে দিয়েছি যে খুচরো করে নিয়ে আসো। এদিকে আবার খুচরো টাকা দেয় না, তাই বললাম যে একটা বিস্কিটের প্যাকেট নিয়েও আর কি, তাহলেই খুচরো টাকা দেবে। সেই জন্য এখানে ওয়েট করতেছি। আর ওই যে বললাম উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, তাই বাজারেও একটু ভিড় কম বললেই চলে। ওই যে ভিজিটের জন্য নাম লেখায় তো আমরা দশ নাম্বার পেয়েছি, আর আমাদের কাছে সিরিয়াল নাম্বার ছিল বলেই কিন্তু গিয়ে আর বেশি দেরি করতে হয়নি। ওইদিকে কাকিমা তো সিরিয়াল নাম্বারটা এনে রেখেছিল, তাই বোনকে নিয়ে চলে আসছি। আর এখানে দেখো প্রথমে জ্বরটা মাপলো, তো আমি যেহেতু বাড়ি থেকে ওষুধ খাইয়ে নিয়ে এসেছি তখন না জ্বরটা ধরা পড়েনি, তখন একদম ভালোই ছিল, সুস্থ। এদিকে জ্বর মাপার পরে সব কিছু মানে ফর্মালিটি শেষ করে আমি ভিজিটটাও দিয়ে দিলাম। এদিকে দেখো কী পরিমাণে আজকে ভিড় হয়েছে, কিন্তু আজকে না কুড়ি জনের বেশি দেখবে না, বারবার করে বলে দিচ্ছে, কিন্তু মানুষ কি আর বোঝে বলো। বাচ্চা অসুস্থ হলে তখন কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, সে ডক্টরবাবু যতই বলুক না কেন।
এদিকে আমার ছেলে ওই যে বাড়িতে একটু মানে ঔষধ খেয়ে এসেছে, এখানে এসে মনে হয় সুস্থ সুস্থ লাগছে। এত পরিমাণে দুষ্টুমি শুরু করছে। ওই ডক্টরের ছবি ওইদিকে লাগানো রয়েছে পোস্টারে, ওইটা একবার ধরতে চাচ্ছে, একবার স্টান ফ্যানটা যখন যেটা পারছে ওইটাই ধরার জন্য চেষ্টা করছে। ডক্টর দেখিয়ে ঔষধ কিন্তু নেওয়া হয়েছে। তারপর কাকিমাদের বাড়িতে একটু ভাত খেয়েছি, ভাত টাত খেয়ে এসেছি। আর বাড়ি এসেই দেখো ছেলে কেন জানি না আরও একটু অসুস্থ অসুস্থ, মানে গায়ে পুরো জ্বর এসেছে, হাত দেওয়া যাচ্ছে না, পুরো গা মানে আগুনে পুড়ে যাচ্ছে এরকম ভাব। তো আমি আসার সময় বিস্কিট নিয়ে এসেছিলাম, ওই যে তোমাদেরকে বললাম যে যাওয়ার সময়ই আর কি খুচরো টাকা ছিল না, তাই বিস্কিট নিতে হয়েছিল। যাই হোক, বাড়িতে তো বিস্কুট ছিলও না, তাই বিস্কিটের প্যাকেটটা আমি ছিঁড়ে ওইখানে রাখতেছি। আর বাড়িঘর দেখে হয়তো বুঝতেই পারছো পুরো এলোমেলো। ওইদিকে টি টেবিলটাও দেখো ফাঁকা ফাঁকা রয়েছে। টি টেবিলের সমস্ত জিনিস ওই ডাইনিংয়ে তুলে রেখেছি। আমার ছেলে তো ভীষণ দুষ্টু হয়েছে, এখন আর সব জিনিস এলোমেলো করে রাখে। তো আমাদের বাড়িঘর এখন এলোমেলো বেশিরভাগ সময়ই থাকে। ওরা যখন একটু ঘুমায় একটু মানে থাকে তখন একটু গুছিয়ে রাখি, বাদ বাকি জেগে থাকলে তো সব গন্ডগোল হয়েই যায়। তো ওই যে টি টেবিলে যে ট্রেটা রাখি ওটাও ধুয়ে দিয়েছি। কালকে অনেক ভূতি বের হয়েছিল, মানে ওই যে পিপিলিকার পাখা ওড়ে মরিবার তরে একটা বাংলা প্রবাদ আছে, ওই জিনিসগুলো মাটির নিচ থেকে বেরিয়ে এসে পুরো ঘর ওগুলোই ভর্তি হয়েছিল। কোথাও গেলে কিন্তু বাড়ি পুরোই এলোমেলো হয়ে যায়। আর যাওয়ার সময় যেহেতু তাড়াহুড়ো করে গিয়েছি, বাড়িতে এসে দেখে এসব মাথা ঘুরে গিয়েছে, মানে টেবিলটা যে খাবার বানাবো ছেলেদের তাতেই এই অবস্থা। তো আমি এদিকে ক্রিমগুলো রেখে দিচ্ছি, আর আসার সময় অনেক জিনিস নিয়ে এসেছি। এই জায়গাটা পুরো এলোমেলো, তাই ভাবলাম একটু আগে গুছিয়ে রাখি।
এই যে ওষুধ নিয়ে আসলাম এখানে, কয়েকদিন থেকে ছেলেদের মানে সাবান, ক্রিম, পাউডার, কাজল কোনো কিছুই নেই, এগুলো নিয়ে আসলাম আজকে। আজকে সব হিমালয়ের এনেছি, যেহেতু মানে কয়েক কিছুদিন থেকে হিমালয় ব্যবহার করাচ্ছি তাই হিমালয় নিয়ে এসেছি। সকালবেলা তো ছেলে অসুস্থ ছিল, ডাক্তারের এখানে দেখিয়ে বাড়ি এসেছি। ডাক্তার যখন দেখাইতে গেছি তখন তো মোটামুটি সুস্থই ছিল আর কি। সকালে যেহেতু ভীষণ অসুস্থ ছিল ওষুধ টষুধ খাওয়াইছি, কিন্তু বাড়ি আসার পর এত পরিমাণে অসুস্থ হয় আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এখন একটু ভালো হয়েছে, ওষুধটা যেহেতু খাওয়া পড়ছে। এখন এই যে বিস্কুট খাচ্ছে। তারপর মানে দুপুরবেলা যখন আমি বাড়ি এসে বাড়িতে এসে দুধ পর্যন্ত খায় না, কি অবস্থায় না যাচ্ছে, তো জানি না কি হয়েছে, রোগ যেন আমার পিছু ছাড়ছেই না। কেবল ওই মাসের শুরুতে এক তারিখ দু তারিখের দিকে আমি ডক্টর দেখাইলাম, কয়েকদিন সাত দিন মতন ছেলেদের মানে অসুস্থতা। আর দেখো আবার শুরু হয়েছে। তো এখন এই যে বিস্কিটটা দিলাম খাচ্ছে, বিকেলও হয়ে গেছে। আমি কাকিমাদের বাড়িতে ভাত খেয়ে আসছি, বাবা খাবো না তুমি খাও, এখনও পর্যন্ত আমি ভাত খাইনি। আজকে যেহেতু একাদশী, মা কি দাও একটু দাও বাবা দাও। হুম, তো আমার ছেলের অভ্যাস হয়ে গেছে, খাইলেই পরে আমাকে খাইয়ে দেবে। দুই ছেলেই ওই রকম, যদি একটু কিছু খায় তো আমাকে খাওয়াইবেই, এটাই আমার পূর্ণতা।
যে সেদিন তুলো পাড়তে গিয়েছি, ওই তুলোর পাশেই তো একটা কুল গাছ ছিল, ওই কুল গাছটা ভেঙে পড়েছে, অনেক কুল হয়েছে, ওই কুলের ভারেই ভেঙে পড়েছে। তাই কুলগুলো কিছুটা বোন মানে ছিঁড়ে এনে রোদ্রে দিয়েছিল, ওটাই তুলে রাখলাম। আর এই যে মানে তুলো গাছটা, তুলো গাছটাতে ভীষণ তুলো, তো প্রত্যেক দিনে তো ঠাকুমা বলে তুলো পাড়ার কথা, প্রথম দিন তো তুলো পাড়তে গিয়ে মানে হাঁপিয়ে গিয়েছি। তো আজকে ভাবলাম একটু গাছটা নাড়িয়ে দেখি তুলো পড়ে কিনা। তো এত মানে গাছে তুলো, একটু ঝাঁকাতে কিন্তু একটুখানি পড়েছে, কিন্তু অত শক্তিও নেই যে ঝাঁকাবো, মানে ভীষণ তুলো গাছে। কেউ যদি গাছে উঠে তুলোগুলো পারে তো অনেক তুলো হবে। এই তুলোগুলো দিয়ে আর কি আমাদের ওইদিকে ঠাকুরকে বাতি দেয়। আর সত্যি কথা বলি, আমাদের এদিকে এগুলোকে আবার বাঙা বলে। তো এই গাছটা কিন্তু অনেকটাই বড় হয়েছে, এগুলো কিন্তু ছোট ছোট গাছে অনেক পরিমাণে হয়।
তো এখন আমি তুলো পারলাম, এই যে এতটুকু তুলো কারপাস, এগুলোকে না আমাদের এদিকে বাঙা বলে। আমি আমার ছেলেকে বোনের কাছে দিলাম যে একটু ভাত খাবো, গিয়ে দেখি কোনো সবজি নেই, তাই আর ভাত খাইলাম না, ওইদিকে গেলাম, তাই একটু বাঙা পেরে নিয়ে আসলাম। দেখো লাউ গাছটা তো কি হয়েছে, একটাও লাউ নেই, আর ছাগলের অত্যাচার, এগুলো আমাদেরই ছাগল আবার। হুস বেরো, যা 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 যা, হুস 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 হুস।
দুপুরবেলা এনে তো একবার ওষুধ খাইয়েছিলাম, তো এখন হচ্ছে আবারও ওষুধ খাওয়াচ্ছি। প্রথমে আমি আমার ছোটো ছেলেকে জ্বরের ওষুধ মানে প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক খাইয়ে দিলাম। এদিকে আমার বড় ছেলে ওষুধ খেতে চাইছে, ওকে তো এইসব ওষুধ খাওয়ানো যাবে না, তাই ভিটামিনটা ওকে খাইয়ে দিচ্ছি। ওর সাথে সাথে কিন্তু ছোটোবাবুকেও খাওয়াচ্ছি। এই ভিটামিন ওষুধটা এর আগের বার মানে ওই এক সপ্তাহ আগে যখন ডক্টর দেখিয়েছিলাম তখন কিন্তু দিয়েছিল, তো তখন থেকেই খাচ্ছে, এখনও অবধি শেষ হয়নি। এরা না ওষুধ খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু ওই যে ছোটো ছেলে একটু মুখে স্বাদ কমে গেছে যেহেতু জ্বর, তাই একটু খেতে কেমন জানি করছে। তবে সমস্ত ওষুধই কিন্তু ভালো মতনই খেয়েছে। এদিকে দেখো বোন রান্না করেছে, আর সারাদিনে তো খাইনি, যেহেতু কাকুর বাড়িতে খেয়ে এসেছি আর দুপুরবেলা খাওয়া হয়নি, তাই গরম গরম ভাত এদিকে বেড়ে নিচ্ছি। আর ওই যে মটরশুঁটি, আলু, বেগুন সমস্ত দিয়ে একটা সবজি করেছে, এই দিয়ে আজকে আমার খাওয়া দাওয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। জানি গলার ভয়েসটা অনেক খারাপ শোনাচ্ছে, আমারও গলাটা খুব ফাঁসা ফাঁসা লাগছে। তো কেমন হয়েছে জানিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.